এই বস্তুটাকে তুমি M1 ভর, পানিটাকে M2 ভর কল্পনা করো আর এই বেলুনটাকে পানি হিসেবে বিবেচনা করো। তাহলে দেখো M2 যখন নিচে যাচ্ছে অন্যটা উপরে যাচ্ছে, পানি যখন নিচে যাচ্ছে বস্তুটা উপরে ভেসে উঠছে। বা এটাকে যদি বস্তু ভাবো, বস্তু যখন নিচে ডুবে যাচ্ছে পানির লেভেল বেড়ে যাচ্ছে। পানির লেভেল যে বাড়ে এটা কিভাবে প্রমাণ করবা? একটা বালতিতে পানি নিবা, পানি নিয়ে তুমি ওর মধ্যে একটা ছোট আকারের কোনো বালতি ডুবাবা, দেখবা পানির স্তর উপরে চলে আসতেছে। আর পানি উতলায় পড়া আর পানির স্তর উপরে আসা টপিক তো সেম ভাই। এই জিনিসটার মধ্যে পানি আছে, এখন এর আয়তন হচ্ছে এই পর্যন্ত, এর আয়তন এই পর্যন্ত, ধরো 10। এখন এর মধ্যে আমি আর এক্সট্রা একটা বস্তু বাইরে থেকে ইনপুট করলাম, তাহলে একটু একটু পানি উপরে উঠে যাবে, এই যে একটু পানি উপরে উঠে গেল, তখন ধরো এখানে 2 মিটার উপরে উঠে গেল। এটা কখন হবে? যখন ভারী বস্তুটা, এই যে ভারী বস্তুটা এই আমার এই বস্তুটা ভারী হবে। কারণ কি? এখানে ভারী হওয়ার কারণে এটা নিচে চলে গেছে। এখন বেলুনের মধ্যে তো ঢুকে পড়তে পারবে না, আমি এটা বোঝানোর জন্য দেখাইছি। তখন পানির মধ্যে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার ফলে কি হবে? ওই অতিরিক্ত পানি, এই যে এটা উপরে উঠে গেছে না, এই দেখো পানিটাও কিন্তু উপরে উঠে গেছে, এক্সট্রা পানিটা দেখো উপরে 2 মিটার উপরে উঠে গেছে।